প্রতিবন্ধী মানুষের নানা সমস্যা নিয়ে এক নং ব্লকের ভিডিও অফিস চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী সোমবার এর বিক্ষোভ ও ডেপুটেশন অনুষ্ঠিত হয় এদিনের এই ডেপুটেশনের নেতৃত্ব দান সংগঠনের রাজ্য নেতা জীবন কৃষ্ণ দেবরা দিনহাটা এক নং ব্লক সম্পাদক মোশারফ হোসেন মহকুমা সম্পাদক করিত সরকার প্রমুখ ব্যক্তিবর্গরা এদিনের এই ডেপুটেশন দেবার সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন সরকারি আইনে প্রতিবন্ধী মানুষজনদের জন্য নানা সুযোগ সুবিধার কথা বলা হয়েছে অথচ প্রতিবন্ধী মানুষজন সঠিকভাবে সেই সুযোগ সুবিধা পাচ্ছে না রাজ্য সরকার প্রতিবন্ধীদের জন্য এক হাজার টাকা মানবিক ভাতা চালু করেছে তবে এমন বহু রাজ্য রয়েছে যেখানে প্রতিবন্ধীদের ভাতা তিন হাজার টাকা এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে বর্তমানে যেভাবে জিনিসপত্রের দাম হুহু করে বাড়ছে তাতে প্রতিবন্ধীদের যে মানবিক ভাতা তা সেই ভাতা বাড়ানোটা অত্যন্ত জরুরি পাশাপাশি তারা বলেন এমন অনেক প্রতিবন্ধী মানুষজন রয়েছেন যাদের অ্যাকাউন্টে সঠিকভাবে ভাতার যে টাকা তা ঢুকছে না সেই টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে প্রশাসনের উচিত এগুলির দিকে নজর দেওয়া এছাড়া রাজ্য জুড়ে যে আবাস যোজনার ঘর তৈরি হয়েছে সেই আবাস যোজনার প্রতিবন্ধী মানুষদের কোনো নাম নেই দু সালে সংগঠনের তরফ থেকে দিনহাটা এক নং ব্লকের ভিডিওর কাছে একত্রিশ জন প্রতিবন্ধীদের নামের তালিকা দেওয়া হয়েছিল দু সালে যখন লিস্ট বের হলো তখন দেখা যায় একজনেরও নাম ওই লিস্টে নেই এছাড়াও ন্ত্রদায় কাটে বহু প্রতিবন্ধীর ডামনে নেই প্রশাসনের উচিত এগুলির দিকে নজর দেওয়া এদিন সংগঠনের তরফ থেকে দিনহাটা এক ব্লকের ভিডিও গঙ্গাছেত্রীর হাতে ষোলো দফা দাবি সম্বলিত ডেপুটেশন তুলে দেওয়ার সময় সমস্যাগুলি নিয়ে আলোচনা হয় সমস্যাগুলি মেটানোর জন্য অতি শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে বিডিও সংগঠনের নেতাদের আশ্বাস দিয়েছিল বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে এর আগে সংগঠনের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের হয় মিছিল দিনহাটা এক ব্লক ভিডিও অফিস চত্বরে জমায়েত হয় সেখানে বিক্ষোভের পাশাপাশি ভিডিওকে ডেপুটেশন দেওয়া হয় আপনার স্বপ্নের ঘর সচানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর আমরা আছি আপনার পাশে ঘর সচানোর প্রতিটি ধাপে আমাদের এখানে পাবেন সোকেস আলমারি সোফা সেট আলনা ডাইনিং টেবিল কাচের টেবিল স্টিল ও লোহার খাট বিভিন্ন ডিজাইনের চেয়ার ড্রেসিং টেবিল ফ্রিজ ফ্যান ওয়াশিং মেশিন কুলার সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সব অত্যন্ত সুলভ মূল্যে এখানেই শেষ নয় আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম দামে সেরা মানে অবিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর ঠিকানা জামবাড়ি কুশার রোড বড় ফকির তকিয়া দিনহাটা যোগাযোগ করুন সেভেন এইট সিক্স 65923273, নাইন টু স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামি আপনাদের কি নিয়ে আমাদের এখানে আমরা এখানে বারোটা অঞ্চল থেকে আসছি এক নম্বর ব্লকের ষোলোটা দাবির উপরে আমরা এখানে ডিভিশন দিলাম প্রথম দাবিটি হচ্ছে আবাস যোজনা যে ইন্দিরা আবাসের ঘরগুলো হচ্ছে প্রতিবন্ধীরা পাচ্ছে না একদম বঞ্চিত আমরা দুই হাজার বাইশ সালে একত্রিশটা নামের তালিকা আমরা দিছিলাম দুই হাজার চব্বিশে যে কোঠা এসে গেল সেই কোঠায় একটা প্রতিবন্ধীর নামও আমরা পাইনি এর আগে আমরা ডেবিশন দিয়েছিলাম দুবার করে কিন্তু তার কোনো সুরা আমরা করতে পারি নি এবং সার্ভে লিস্টে দেখা যাচ্ছে সার্ভে লিস্টে কোনো প্রতিবন্ধীদের নামের তালিকা আসতেছে না যার ঘর থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে তারপরে এখানে তিন নম্বর আমার আছে প্রতিবন্ধের অন্তর্দয় কার্ডের ব্যাপারে একটা ব্যাপার হল যেসব অন্তর্দয় কার্ডে আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা প্রতিবন্ধীকে অন্তর্দয় কার্ডের অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু সরকারি আগেও এরম দেখা যাচ্ছে যে যে সমস্ত প্রতিবন্ধীদের তিনজন থেকে ছয়জন প্রতিবন্ধী আছে সদর মেম্বার তারাই পাচ্ছে ছয় এমনি তিন ছয় আঠারো কেজি চাল পায় আর কারো দেবে না ওই প্রতিবন্ধীটার নামের তালিকা সহকারে ওই ছয়জন প্রতিবন্ধীরা সব মানে একটা পরিবার ভুক্তই ওই চালটাই পাচ্ছে তা আমাদের দাবি হচ্ছে যে যে প্রতিবন্ধী সেই অন্তত কার্ডের অন্তর্ভুক্ত হবে আর কাউকে এই আওতায় আনা যাবে না আর একটা দাবি হচ্ছে মানবিক ভাতা এক হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করতে হবে অন্য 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 মানে রাজ্যে কিন্তু এই ভাতাটা বৃদ্ধি পায় গেছে তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে কিন্তু পশ্চিমবাংলায় মাত্র এক হাজার টাকা ভাতায় রয়ে গেছে আর মানবিক ভাতা পাওয়ার ক্ষেত্রে কথা হচ্ছে যে মানে প্রত্যেকটা প্রতিবন্ধী মানবিক ভাতা পাবে কিন্তু দেখা যাচ্ছে সমস্ত প্রতিবন্ধীরা মানবিক ভাতা পাচ্ছে না এমন কি প্রতিবন্ধীদের এখানে আইসে যদি দেখা যায় আমার নামে টাকা উঠতেছে কিন্তু টাকাটা অন্য একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছে প্রতিবন্ধী কাগজেই মানে সমস্ত কিছু প্রতিবন্ধী ঠিক আছে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে অন্য অ্যাকাউন্টে টাকা টাকা ঢুকে যাচ্ছে এমনকি প্রতিবন্ধীদের কাগজপাতি শো করে অন্য একজনে মানে টাকা তুলে নিচ্ছে এরকম মানে নদীর আছে আর টাকাটা সঠিকভাবে আমরা পাচ্ছি না আজকে কাগজ দিচ্ছি দুমাস মাস ছ মাস ঘুরেও আমরা সেই মানে ভাতাটা পাচ্ছি না এবং আমরা দীর্ঘদিন এই ব্লকের আন্ডারে ক্রিয়া প্রতিযোগিতা করে আসছি কিন্তু কিছুদিন যাবৎ কোনো ক্রিয়া প্রতিযোগিতা হচ্ছে না আর বিশেষ করে দীর্ঘদিন যাবৎ থেকে আমরা মানে পূজার সময় বা ঈদের সময় এবং শীতের সময় আমরা কিছু অন্ন বস্ত্র পেয়ে থাকি গত বছর থেকে একদম বন্ধ হয়ে গেছে প্রতিবন্ধীদের কোনো শীত বস্ত্র পূজার বস্ত্র বা অন্যের ব্যবস্থা এখান থেকে আমরা কোনো পাচ্ছি না কিন্তু অন্য অন্য ক্ষেত্রে অনেকেই পাচ্ছে পাইলে বলকি কি সমিতি নিয়ে দিচ্ছে সমিতিকে বলতে গেলে আমরা অঞ্চল ভাগ করে দিছি কিন্তু দেখা যাচ্ছে কোনো প্রতিবন্ধীরা পাচ্ছে না আর এই সমস্ত যে দাবিগুলো আমরা করছি দুই হাজার ষোলোয় প্রতিবন্ধীদের একটা আইন পাশ হয়েছে সেই আইনটা যাতে কার্যকরী করা হয় এই দাবিটা আমরা রাখলাম এবং ব্লক ভিত্তিক ক্যাম্প করে সহায়ক যন্ত্রাতি প্রদান করতে হবে দীর্ঘ দশ থেকে বারো বছর থেকে প্রতিবন্ধীদের কোনো সহায়ক যন্ত্রাতির ক্যাম্প হচ্ছে না যে সমস্ত প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায় ট্রাইসাইকেলের উপর নির্ভর করে ক্যাশের উপর নির্ভর করে কিন্তু দেখা যাচ্ছে সে ট্রাইসাইকেলটা ভেঙে গেছে সে মানে খেতে পাচ্ছে না সেক্ষেত্রে আমরা দাবি করলাম যাতে অবিলম্বে প্রতিবন্ধীদের ক্যাম্পের মাধ্যমে সহায়ক যন্ত্রটি প্রদান করা যায় বলছিলাম সেখানে আমরা আজকে আমাদের ডেপুটেশনের লেখাই ছিল যে আমরা বলেছিলাম যে দশটার থেকে পাঁচটা অবস্থান এবং বিক্ষোভ করার কথা কিন্তু উনি আমাদের সেই টাইমটা দেয়নি এখানে লেখা আছে দশটার থেকে পাঁচটা উনি আমাদের বারোটার থেকে সাড়ে বারোটা এক ঘন্টা টাইম দিয়েছিল কিন্তু এই আন্দোলন করে আমরা ওনাদের সাথে কথা হলো কিছু কিছু দাবি পনেরো দিনের মধ্যে উনি সমস্যার সমাধান করবে যদি পনেরো দিনের মধ্যে সমস্যা সমাধান না করে আমরা এক থেকে দেড় মাসের পরে আমরা এখানে আমরা যেভাবেই হোক আমরা গণ অবস্থান আমরা আমার নাম হচ্ছে জীবন কৃষ্ণ দেবনাথ আমি কুচবিহার জেলার সেক্রেটারি এবং পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী রাজ্য কমিটির সদস্য ঠিক আছে